একটা বই লিখে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে পিছনে ফেলে নতুন বিশ্বকবি হলেন বাংলাদেশের কন্টেন্ট জগতের ছাপড়ি বিলাল ভাই। তিনি সম্প্রতি তার কন্টেন্টে থাকা ছন্দগুলো দিয়েই একটি ৬৬ পাতার বই লিখেছেন, যে বইয়ের প্রতিটা পাতায় রয়েছে ৬ থেকে ৭টা লাইন। আর এই বইয়ের দাম তিনি নির্ধারণ করেছেন ১,০০০ টাকা। চটি বই লিখেও যে এত বড় কবি ও লেখক হওয়া যায়, সেটাই প্রমাণ করলেন আমাদের দেশের কচ্ছপ বিল্লাল ভাই। ভাগ্যিস বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বেঁচে নেই। তারা যদি এই সময় বেঁচে থাকতেন তাহলে আমাদের এই বোকা চৌধুরীর ছন্দ রাইটার কচ্ছপ বিল্লালের ভাব দেখে তারা এমনিই অক্কা পেয়ে যেতেন। আমাদের কচ্ছপ বিল্লাল ভাইয়ের ফেসবুক পেজ বেশ কয়েকদিন আগেই সাসপেন্ড হয়ে গেছে। তিনি জানিয়েছেন তিনি আর ফেসবুক পেজ খুলবেন না, কিন্তু মানুষকে বোকা খোকা বানিয়ে ৫০ থেকে ৬০ পাতার বই লিখে ১,০০০ টাকা বিক্রি করবেন। যেহেতু পেজ নেই, কোনো না কোনো পদ্ধতি তো বেছে নিতে হবে, তাই তিনি এই পদ্ধতি বেছে নিয়েছেন। তিনি যে বইটা লিখেছেন সেই বইটার নাম হচ্ছে হৃদয় ভাঙার গর্জন। এই বইটাতে তিনি শুধু তার ছন্দের কন্টেন্টগুলো লিখে দিয়েছেন আর কিছু লেখা ইংলিশে ট্রান্সলেট করে দিয়েছেন। তাই এটার দাম চাচ্ছেন ১,০০০ টাকা। তবে এখন আমার কথা হইল, আমি এ জীবনে তো অনেক কন্টেন্ট বানিয়েছি, সেই কন্টেন্টগুলো দিয়ে যদি বই বের করি তাহলে সেই বইয়ের দাম কত হবে? সব কন্টেন্ট একসাথে করলে তার লেখা বইয়ের মতো আমার ১০টা বই হবে। তার বইয়ের দাম এত বেশি কেন রাখা হচ্ছে সেই বিষয়ে তিনি বলেছেন, মেসি রোনালদো যদি একটা খেলাঘর দেয় তাহলে সেখান থেকে ৫০০ টাকার ফুটবল ৫ লাখ টাকায় কেনার মানুষ আছে। এটাই আসলে ভ্যালু অফ টাইম আর ভ্যালু অফ পার্সন। তাই এই বই বলদ অফ বিল্লাল লিখেছে বিধায় এর দাম এত, এটাই ব্র্যান্ড। অথচ বইয়ের লাইব্রেরিতে গেলে কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের বই ৩০০ টাকাতেও পাওয়া যাবে। তাহলে বলাই যায় বিশ্বকবি ও জাতীয় কবিদের ভ্যালু অফ টাইম ছিল না। তিনি আরও জানিয়েছেন তার টাকার প্রতি আর কোনো মোহ নাই। জানি এখন অনেকেই বলবেন টাকার প্রতি কোনো মোহ নেই, তাহলে ৫০ টাকার বই বানিয়ে ১,০০০ টাকা কেন বিক্রি করবেন? দেখেন ভাই, আপনারা কিন্তু জানেন তিনি একজন মানবতার ফেরিওয়ালা। রাস্তায় রাস্তায় অনেক সময় অনেককে সাহায্য সহযোগিতা করে থাকেন। এখন যদি তিনি বই বিক্রি করার নামে এভাবে মানুষের কাছ থেকে টাকা না নেন তাহলে মানুষকে সাহায্য তিনি করবেন কিভাবে? টাউটামি করে মানুষকে বোকা খোকা বানিয়ে টাকা নিয়ে সেই টাকাই তো মানুষকে দিতে হবে, তাই না? তিনি এক ভিডিওতে বলছিল তার গায়ে দেওয়া লাল চেক শার্টটা বিক্রি করে সেই টাকা কোনো ফলোয়ার বা গরিব মানুষকে দিয়ে দিবে। এসব দেখে অনেকেই বলছে ২০০ টাকার পুরান শার্ট কয় টাকা বিক্রি করবে? দেখেন ভাই, আপনারা জানলে অবাক হবেন, বলদ বিল্লাল ভাই এই ২০০ টাকার শার্ট গায়ে দিয়েছে বিধায় এই শার্টের দাম হবে ১ কোটি টাকা। আর এই শার্ট কেনার জন্য বিট করতেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইন্ডিয়ান ধনী ব্যক্তি মুকেশ আম্বানি। এমনকি এই শার্ট কিনতে চেয়েছেন বিল গেটস এবং ইলন মাস্কও, শুধুমাত্র বিলালের ঘামের ঘ্রাণ নেওয়ার জন্য। আপনারা জানলে আরও অবাক হবেন, বলদ বিল্লাল ভাই যদি গায়ে গু মাখেন সেটাও সোনা হয়ে যায়। এজন্যই তাকে কোনো ইভেন্টে ইনভাইট করলে পুলিশ প্রোটোকল দিয়ে নিয়ে যেতে হয়। এমনকি ১ মিনিট তার সাথে কথা বলতে চাইলে ১০,০০০ টাকা দিয়ে নিতে হয়। ছেলেটা নিজেকে এমন বড় কিছু ভাবছে যেন তার মতো বড় কেউ দুনিয়াতে আর কেউ নাই। তবে নতুন বিশ্বকবিকে একটা কথা মনে করিয়ে দেই, এবছর বইমেলায় একটা বই লিখে কাফি নিজেকে কাফিন্দ্রনাথ ভাবা শুরু করছিল। শেষ পর্যন্ত মানুষ তাকে এমন ডলা দিছিল যে তার মাপ চাওয়া লাগছিল। তাই বলছি, বাপের আগে বাল ফেলানোর আগে একবার ভাইবা নিয়েন।